গ্রাহকদের ইসলামী মূল্যবোধ ও নীতি মেনে ব্যাংকিং সেবা দেওয়ার জন্য পূবালী ব্যাংক প্রতিশ্রুতিবদ্ধ। দেশে ইসলামী ব্যাংকিং সেবার চাহিদা ক্রমবর্ধমান এবং সেই চাহিদা পূরণের লক্ষ্যে আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে অনলাইন ব্যাংকিং সুবিধা সহ পূবালী ব্যাংক পিএলসি এর ইসলামী ব্যাংকিং কর্পোরেট শাখা পল্টনে শুভ দ্বারোদ্ঘাটন করা হয়। দেখে আসি বিস্তারিত।
আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে অনলাইন ব্যাংকিং সুবিধা সহ গ্রাহকদের ইসলামী ব্যাংকিং সেবা চাহিদার কথা বিবেচনা করে পূবালী ব্যাংক পিএলসির ইসলামী ব্যাংকিং কর্পোরেট শাখা পল্টনের শুভ দ্বারোদ্ঘাটন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহনেওয়াজ খান। উদ্বোধনী অনুষ্ঠানে ব্যাংকের ইসলামী ব্যাংকিং উইংয়ের প্রধান ও মহাব্যবস্থাপক দেওয়ান জামিল মাসুদ ও প্রধান কার্যালয় মহাব্যবস্থাপক মোহাম্মদ শাহনওয়াজ চৌধুরী সহ বিশিষ্ট ব্যবসায়ীগণ এবং পূবালী ব্যাংকের ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী বলেন, গ্রাহকদের ইসলামী মূল্যবোধ ও নীতি মেনে ব্যাংকিং সেবা দেওয়ার জন্য পূবালী ব্যাংক প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের দেশে ইসলামী ব্যাংকিং সেবা চাহিদা ক্রমবর্ধমান এবং সেই চাহিদা পূরণের লক্ষ্যে পূবালী ব্যাংক ইতিমধ্যেই দেশের বিভিন্ন শাখায় ইসলামিক ব্যাংকিং কর্নার স্থাপন করেছে। এতে গ্রাহকরা আধুনিক প্রযুক্তি ও নিরাপদ ব্যাংকিংয়ের সুবিধা নিয়ে ইসলামী নীতিমালা অনুযায়ী তাদের লেনদেন পরিচালনা করতে পারবেন। তিনি আরও বলেন, পূবালী ব্যাংক সমাজের শুদ্ধ ও নৈতিক ব্যাংকিং প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। পূবালী ব্যাংক অতি দ্রুত সময় সর্বোত্তম এবং আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের জন্য সম্মানিত গ্রাহকদের নিকট প্রতিজ্ঞাবদ্ধ। এরই ধারাবাহিকতায় ব্যাংকের আধুনিক ইসলামী ব্যাংকিং সেবা পৌঁছে দিতে পল্টনে ইসলামী ব্যাংকিং কর্পোরেট শাখার উদ্বোধন করা হলো।
ইসলামী ব্যাংকিংয়ের গ্রাহকের সংখ্যা এবং তার চাহিদার বৃদ্ধির সাথে সাথে আমাদের মনে হচ্ছে যে আমাদের একটা বৃহত্তর পরিসরে যাওয়া দরকার। সেই বৃহত্তর পরিসরে আজকে আমরা এই করেছি যেন কাস্টমাররা তাদের কনভেনিয়েন্স ব্যাংকিংটা করতে পারে আমাদের সাথে, এবং সেই সাথে ইসলামী ব্যাংকের যে প্রচারটা আমরা যেটা চাচ্ছি যে এই সংকটময় সময়ে যেখানে ইসলামী ব্যাংকিংগুলোর ভাবমূর্তিটা নষ্ট হয়েছে, সেই জায়গায় যেন আমরা একটা ভাবমূর্তি নিয়ে আবির্ভূত হতে পারি, সেই ধরনের একটা প্রয়াসেই আমরা এই পল্টন শাখাটা ইসলামী ব্যাংকিং কর্পোরেট শাখা। আমি আশা করি যে বাংলাদেশে যত বড় বড় কাস্টমাররা আছেন ইসলামী ব্যাংকিংয়ে যারা করতে চান তারা এখানে করতে পারবেন।